অসুস্থ কুকুরের পাশে পশুপ্রেমী, চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো কলকাতা। Arambagh পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রত, তিনি সোমবার বাড়ি ফেরার পথে দেখতে পান একটি সারমেয় ক্ষতবিক্ষত অবস্থায় রাস্তার পাশে বসে চিৎকার করছে। তা দেখতে পেয়েই পশুপ্রেমী সুব্রত আহত ও জখম সারমেয়টিকে সেবা সুস্থতার জন্য নিজের বাড়িতে নিয়ে যায় এবং প্রাথমিক চিকিৎসাও করেন। এরপর সুব্রতবাবু তিনি আরামবাগের যারা পশুপ্রেমী রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেন, কারণ কুকুরটির অবস্থা ভালো ছিল না। এরপর বিষয়টি নজরে আসে পশুপ্রেমী নীলাঞ্জন ব্যানার্জির, আর সেই ঘটনার কথা জানতে পেরেই সুব্রতর বাড়িতে যায় এবং এরপর নীলাঞ্জন এবং সুব্রত, রাজা সহ আরও তিনজন পশুপ্রেমী তারা সিদ্ধান্ত নেয় যে এই সারমেয়টির দ্রুত চিকিৎসা করাতে হবে। মঙ্গলবার সকালে ওই পশুপ্রেমী তারা সারমেয়টিকে চিকিৎসার জন্য চার চাকা গাড়িতে করে নিয়ে যায় কলকাতার সল্টলেক সেক্টর 5 সংলগ্ন একটি সরকারি পশু হাসপাতালে। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা দেখুন বিস্তারিত। 24 hours আরামবাগের রিপোর্ট।
পাটা একটু
এটা বলতে কুকুরটা পাড়াতেই থাকে।
আচ্ছা।
তো কাল রাস্তায় যখন টোটনের দোকানের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, তো কুকুরটা দেখলাম ওখান থেকে এলো, এরকম অবস্থাতে হেঁটে চলে এসছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার আমার দেখে নিজের খুব খারাপ লাগলো, যেহেতু আমার বাড়িতেও কুকুর আছে এবং কুকুর আমি খুব ভালোবাসি, তো আমার দেখে খুব খারাপ লাগলো। আমি নিয়ে এসেছি, নিয়ে এসে পাঁচিলটার ওখানে রেখেছিলাম, রেখে আমি ওদেরকে ফোন করেছিলাম, রাজাদাকে ফোন করেছিলাম যে রাজাদা, যদি কুকুরটার জন্য কিছু করা যায় তাহলে খুব ভালো হয়, বেঁচে যেত বাচ্চাটা। রাজাদা আমাকে অনেক নাম্বার দেয়, তাদেরকে ফোন করি, তারা বলে যে আজকে কালকে রাত্রে এসেছিলো রাজাদার কিছু ছেলে, এসে ওরা ইঞ্জেকশান কিছু ওষুধ দিয়ে গেছিলো, বলেছে আজকে কুকুরটার কিছু একটা ব্যবস্থা করবে। তো ওদেরকেই মাত্র ফোন করেছিলাম, ওরা বললো যে আমরা আধ ঘন্টার মধ্যে চলে আসছি।
ওনাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
ও বললো যে কলকাতায় নিয়ে যাবে অপারেশন করতে।
কারা নিয়ে যাচ্ছে এগুলো?
কলকাতা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে এই রাজাদার কোনো একটা চেনাশোনা ব্যক্তি, রাজাদাই
কারা নিয়ে যাচ্ছে?
কি নাম, কি নাম দাদা আপনার?
কন্ট্যাক্ট দিয়েছিল আমাকে, দীপ্তদা বলে একজন আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুব্রত,
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা কোথায়?
বিবেকানন্দ পল্লী,
আপনি কি বাড়িতে রেখেছেন?
কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে রেখেছি।
আপনি কি মনে হচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না কেউ কিছু করেছে, কি মনে হচ্ছে?
মনে তো দাদা দেখো কিছু বলতে পারছি না, কারণ এইভাবে অ্যাক্সিডেন্ট হয় না সাধারণত, এই অ্যাক্সিডেন্ট হলে উঠে আসতে পারতো না, ও
কি মনে কি হচ্ছে?
হ্যাঁ, যাচ্ছি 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 আমি।
বা কেউ কিছু চালিয়ে দিয়েছে বা কোথাও ঢুকে গেছিলো, বেরোতে যেয়ে ছিঁড়ে গেছে, এটা তো আমরা নিজেরা দেখিনি দাদা, কী করে বলবো যে কী
দাঁড়াও, আমি বিবেকানন্দ পল্লী। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পুরো কি কুকুরটা কি অবস্থায় আছে এখন মোটামুটি?
হয়েছে। ওটা অবস্থা খুবই খারাপ, পুরো ভুঁড়ি ফুড়ি বেরিয়ে গেছে সব তো দেখলেন।
ভুঁড়ি।
আর কুকুরটা যদি বাঁচানো যায় আমার মনে হয় খুব ভালো হয়, একটা নিষ্পাপ প্রাণ বাঁচলে আমার মনে হয় খুব ভালো হয়।
কালকে কোথায় দেখলেন?
এই রাস্তায় মেন রোডে, বিবেকানন্দ পল্লী যে মেন রোডে, ওই মেন, ওরা ওখানেই থাকে, ওদেরকে ওখানে
আচ্ছা, তো
কটার সময়?
খেতে দেয়।
কটার সময় দেখলেন?
ওনার কি বাচ্চা?
ওটা 10টা সাড়ে 10টার সময়।
ওনার
না বাচ্চা হয়নি, কুকুরটাই বাচ্চা তো, এই হয়তো হবে কত 1 বছরের কুকুর হবে।
ওনার কি বাচ্চা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিয়ে কি আপনি কি বাড়ির মধ্যে রেখেছেন?
হ্যাঁ, আমি আমার বাড়ির মধ্যে এনে রেখেছি, কারণ ওখানে বাইরে থাকলে তো কুকুরের ছেঁড়া কামড়া করবে, ওই জন্য আমি বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছি।
কি নাম?
কিভাবে?
আমাকে কালকে 10টা নাগাদ ফোন করে তিনি আর একটা মহিলা, তো যে আমাদের একটা সামনে একটা কুকুরকে এরকম আহত হয়েছে, যে যদি তাকে বাঁচানো যায়।
হুম। হুম।
তো আমি ওই মুহূর্তে কিছু মানে ব্যবস্থা করতে বলতে আমি সঙ্গে সঙ্গে বললাম যে একটা ছবি পাঠান আর লোকেশানটা বলুন।
হুম।
তো ওরাও ওখান থেকে ডাক্তারকে বলেছিলাম, তখন অন্য জায়গায় ট্রিটমেন্ট করতে গেছিলো। তো যখন ডাক্তার আসলো না, তখন এমার্জেন্সি বলে ছবিটা দেখে বললাম যে আরামবাগে হসপিটালে যেতে। তো ওখানে ওরা ভয়েতে মানে কোনো ট্রিটমেন্ট করেনি।
আচ্ছা।
তারপর আমি অন্য ওই দীপ্ত বলে ওকে আমি হ্যান্ড ওভার করেছি। তা উনি সমস্ত কিছু কাল রাত্রে এসে দেখে গেছে।
আচ্ছা। আচ্ছা।
সমস্ত কিছু সব মানে আমার দেখে যে আর আজকে ওরা মানে কলকাতা ট্রান্সফার করবে, না হলে আর মানে অবলা জন্তু, এটা যদি মানুষের হতো তো কি হতো?
না, নিয়ে যাচ্ছে কলকাতা।
হ্যাঁ, আজকে এক্ষুনি এই 10 মিনিটের মধ্যে ওরা কলকাতা নিয়ে চলে যাবে।
সল্টলেক সেক্টর 5-এ নিয়ে যাওয়া হচ্ছে এসএইচ হসপিটালে, এসএইচ সরকারি হসপিটাল।
কিভাবে জানতে পারলেন?
আমাকে আমার একটা বন্ধু জানালো, বন্ধু জানিয়েছিল, তারপর আমরা ব্যবস্থা নিলাম। দীপ্ত আমার ভাই নিয়ে যাচ্ছে একসঙ্গে।
কেমন অবস্থা দেখলেন কুকুরটার?
ওটা তো খুব বাজে অবস্থা, পেট কেটে ইয়ে বেরিয়ে গেছে।
কি কি মনে হচ্ছে, কেউ কেটে দিয়েছে না কি মনে হচ্ছে? পেট কেটে দিয়েছে?
না, মনে হয় পেট কেটে দেয়নি, বোধহয় একটা কাঠের দোকানে কড়াতে লেগে বোধহয় পেটটা কেটে গেছে।
কেউ দেখেছিল এটাকে?
হ্যাঁ, দেখেছি, দীপ্তর একটা দাদা দেখেছে।
আপনার নাম দাদা?
আমার নাম নীলাঞ্জন ভৌমিক।
কুকুরটার চিকিৎসার জন্য কলকাতার কোথায় নিয়ে যাচ্ছে?
কলকাতা নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।